দেখ দেখ ভাই, কি সুন্দর পাখি।
হ্যাঁ, এটা যেন কিছু বলতে চাইছে।
চিকচিরিক চিকচিরিক, আমার পেছন পেছন এসো, আমি তোমাদের পথ দেখাবো।
হ্যাঁ, অবাক কাণ্ড, পাখিটা যে কথা বলছে।
চল ও ওর পিছু নিয়ে আমরা।
পাখিটি তাদের নিয়ে গেল এক অদ্ভুত বাড়ির সামনে। সেটা দেখে হারুন গুড়িয়া চমকে উঠল।
দেখ দিদি, এটা তো রুটি আর নাড়ু মুরকি দিয়ে তৈরি একটা বাড়ি।
আর দেয়ালগুলো যেন সন্দেশ দিয়ে বানানো, আর জানলার কাজগুলো যেন বরফি দিয়ে তৈরি।
ছাদটা দেখ যেন গরম জিলাপি দিয়ে ছাওয়া।
আমার এত খিদে পেয়েছে ভাই, এক টুকরো খেলে কেউ রাগ করবে না তো?
আহা, কি মিষ্টি! এত মিষ্টি আমি জীবনে খাইনি।
হুম, কি সুন্দর খেতে।
মিষ্টি খেতে খেতে হারুন আর গুড়িয়া এতই মত্ত হয়ে গেল যে তারা লক্ষ্যই করল না কখন বাড়ির দরজা খুলে গেছে।
কে রে, কে আমার মিষ্টি বাড়িটা খেয়ে ফেলছে?
মাসিমা, আমাদের বড্ড খিদে পেয়েছিল, তাই আমরা অল্প একটুখানি খেয়েছি, দয়া করে রাগ করবেন না।
আমরা আমরা পথ হারিয়ে জঙ্গলে আটকে পড়েছি, দয়া করে ক্ষমা করে দিন আমাদের।
আহা বাছারা, তোমরা ভয় পেও না, আমি একদম রাগ করিনি। এসো ভেতরে এসো, তোমাদের আরো মিষ্টি খাওয়াবো।
এই বুড়ি আসলে ছিল এক ভয়ঙ্কর ডাইনি। সে নিজের মিষ্টির বাড়ি দিয়ে শিশুদের ফাঁদে ফেলতো, তারপর তাদের খেয়ে ফেলতো।
আহা, কি মোটা সোটা ছেলে, বেশ রসালো মাংস হবে, মানে মানে বেশ মিষ্টি মিষ্টি ছেলে।
হ্যাঁ, আপনি কিছু বললেন?
বললাম কি মিষ্টি মিষ্টি ছেলে মেয়ে, আহা, তোমাদের দেখে আমার মনটা একেবারে জুড়িয়ে গেল। শোন ছোট মেয়ে, তুই এখন আমার সাহায্য করবি, জিনিসপত্র তুলবি, জল আনবি, হাঁড়ি মাজবি, আর তোর ভাইয়ের জন্য খুব ভালো ভালো খাবার রাঁধবি।
হ্যাঁ হ্যাঁ, কেন দিদিমণি, ও ওকে ওই খাঁচায় রাখলেন কেন?
ও যেন পালিয়ে না যায়, আমি ওকে মোটা সোটা করে তারপর।
দিদি, দিদি সাবধান, ওই বুড়ি আমাদের খেয়ে ফেলতে চায়।
ঠিক ধরেছিস হাবলা ছেলে, তোদের জন্যই তো এই মিষ্টির বাড়ি বানিয়েছি। শিশুরা এখানে আসে আর আমি তাদের খাই।
তারপর থেকে মিঠাইওয়ালি রোজ একবার করে ছেলেটিকে দেখতে আসে যে সে কতটা মোটা হয়েছে।
এই, একটা আঙুল বাড়িয়ে দে, দেখি কতটা মোটা হয়েছিস।
কিন্তু হারুন ছিল বড়ই চালাক, সে আঙুলের বদলে একটা চিকন হাড়ের টুকরো বাড়িয়ে দিল। ডাইনির চোখ ছিল খুবই খারাপ, সে বুঝতেই পারল না।
হুম, এখনো খুব রোগা, ওকে আরো খাওয়াতে হবে।